নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। সত্যিকার দুশ্চিন্তাগ্রস্ত সেই ব্যক্তি যার কোনো সুচিন্তা নেই। মহান আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে, যে ব্যক্তি তওবা করে ও সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়। প্রিয় সুধী, সুহৃদ সমবায় কদমতলীর উদ্যোগে 22 ফেব্রুয়ারি 2025 সালে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে প্রথমে বিরতি দেওয়া হয় ঘাটাইল সেনানিবাসের কাছেই বানিয়াপাড়া নামক সোনার তরী পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে ছিল আমাদের সকালে নাস্তাটি করার নির্ধারিত সময় এবং স্থান। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমাদের সফর সঙ্গী বন্ধু এবং তাদের সন্তানাদি পরিবারের সবাই আমরা একত্রে সবাই সকালে নাস্তা গ্রহণে ব্যস্ত আছি। যাই হোক, সুন্দর একটি দিন আমাদের একত্রে চলার সময় হয়েছে। নাস্তা করার শেষেই আমরা রওনা দিচ্ছি কাঙ্ক্ষিত স্থান গজনির উদ্দেশ্যে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখতে হবে, প্রতিটি মুসলমান নরনারীর উপর ইলম শিক্ষা ফরজ। তাই আমাদের পবিত্র কোরআন এবং হাদিসের যা আমাদের জীবনে প্রয়োজন তা আমাদের মনে রাখতে হবে এবং অধ্যয়ন করতে হবে। সবাইকে ইসলামিক জীবন গড়ার আমন্ত্রণ জানিয়ে এখানে আরেকটি কথা উল্লেখ করার মতো, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। যে যেখানেই আমাদের খানা খাই সে খানা যেন অপচয় না হয় সেই দিকে আমাদের খুব খেয়াল রাখতে হবে, কারণ প্রত্যেকটি দানার হিসাব আমাকেই দিতে হবে, এমনকি আপনাকেই দিতে হবে। হাদিসে বর্ণিত, যারা আপন স্ত্রীর প্রতি ভালোবাসা, ভালো ব্যবহার করে তারাই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তি। আমাদের পরিবারের প্রতি যত্নবান হওয়া প্রত্যেকটি মানুষেরই উচিত।